কলকাতার বাসন্তী হাইওয়ে মিনাখাঁ জয়গ্রাম মোড়ের কাছে পথ দুর্ঘটনায় মৃত্যু চারজনের, আহত কমপক্ষে কুড়ি জনের। যাত্রীবাহী একটি বাস মালঞ্চের দিক থেকে মিনাখার দিকে আসছিল। জয়গ্রাম মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি দোকানে গিয়ে ধাক্কা মারে। ঘটনায় পুরো দোকানটি ভেঙে যায়। দোকানের ভেতরে থাকা এক মহিলা গাড়ি চালক সহ মোট চারজনের মৃত্যু হয়েছে। বাড়তে পারে আরো মৃত্যু মৃত্যুর সংখ্যা, যেমনটা আশঙ্কা করা হচ্ছে। মিনাখায় ভয়াবহ পথ দুর্ঘটনা। কলকাতা বাসন্তী হাইওয়ে মিনাখার জয়গ্রাম মোড়ের কাছে পথ দুর্ঘটনায় মৃত্যু চারজনের, কমপক্ষে আহত কুড়ি জন। যাত্রীবাহী একটি বাস মালঞ্চের দিক থেকে মিনাখার দিকে আসছিল। এই নিয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সিরাজুল রয়েছে। সিরাজুল, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো কি জানা যাচ্ছে এই মুহূর্তে, ঠিক কি পরিস্থিতি?
যেটা তোমাকে জানিয়ে রেখে আজ সন্ধ্যা সাতটা নাগাদ কিন্তু একটি যাত্রীবাহী বাস, অর্থাৎ বরযাত্রীর বাস, সে বিয়ে করতে এসেছিল তোমার সরবেড়িয়াতে। সেই সরবেড়িয়া থেকে বিয়ের সম্পন্ন সেরে কিন্তু তারা বর যেতে, তারা কিন্তু চিনার পার্কের বাসিন্দা, তারা কিন্তু চিনার পার্কের দিকে রওনা হয়েছিল, অর্থাৎ মালঞ্চ হয়ে মিনাখার দিকে যাচ্ছিল। কিন্তু মিনাখাঁ জয়গ্রামের কাছে যেতেই কিন্তু এই বড়সড় দুর্ঘটনা ঘটে গেছে। অর্থাৎ যে খবর পাওয়া যাচ্ছে, একটি মোটর বাইক কিন্তু তার সামনে চলে আসে, তাকে বাঁচাতে গিয়ে সেই মোটর বাইক সহ কিন্তু একটি চায়ের দোকান, অর্থাৎ একটি চায়ের দোকান পাশে আরেকটি দোকান, অর্থাৎ দুটো দোকানের মধ্যে সেই বাসটি ঢুকে যায়। অর্থাৎ সেই দোকানে কিন্তু মালিক একজন মহিলা, তিনি কিন্তু মারা যান স্পটে, এবং পাশাপাশি আরো তিনজন কিন্তু বরযাত্রী মারা যান, অর্থাৎ মোট চারজন, একজন মহিলা এবং তিনজন পুরুষ। এই মুহূর্তে মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে বলে এমনটাই অনুমান করা হচ্ছে। কারণ দেখো, আহত হয়েছে প্রায় কুড়ি থেকে পঁচিশ জনের মতো আহত হয়েছেন এবং বাসটিতে কিন্তু পঁয়ত্রিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বরযাত্রী ছিল। তারা বেশ কয়েকজন সুস্থ, বেশ কয়েকজনকে কিন্তু মিনাখাঁ হাসপাতালে যেমন পাশাপাশি চিকিৎসা করানোর জন্য নিয়ে যাওয়া হয়েছে, পাশাপাশি বেশ কয়েকজন কিন্তু কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ সেখানে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি তৈরি হয়েছে। এই মুহূর্তে ঘটনাস্থলে কিন্তু মিনাখাঁ থানার পুলিশ কিন্তু ঘটনাস্থলে পৌঁছে তারা কিন্তু উদ্ধার কাজে ইতিমধ্যে ব্যস্ত হয়ে আছেন। এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে বেশ কয়েকজন আরো মারা যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। কারণ দেখো, যে যেভাবে স্পটে চারজন মারা গেছে, সেই ক্ষেত্রে যেখানে কুড়ি কুড়ি জনের বেশি কিন্তু আহত আছেন, তাদের মধ্যে আরো বেশ কয়েকজন মারা যেতে বলে এমনটাই সূত্রে খবর পাওয়া যাচ্ছে। পাশাপাশি দেখো, যারা আহত হয়েছেন বেশ কয়েকজনকে মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে, পাশাপাশি বসিরহাট হাসপাতালে হাসপাতালে আনা হয়েছে। পাশাপাশি বেশ কয়েকজনকে কিন্তু যাদের অবস্থা খুব খারাপ তাদের কিন্তু কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং এলাকাবাসী জানাচ্ছেন যে একের পর এক বাসন্তী হাই, অর্থাৎ মিনাখাঁ বাসন্তী হাইওয়েতে একের পর এক দুর্ঘটনা ঘটে চলেছে। সেই দুর্ঘটনা হওয়ার কারণে পুলিশ তৎপর হতে বলেছে এবং প্রশাসনকে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়েছে যে বাইক আরোহী তারা কিন্তু দ্রুত গতিতে এই মিনাখাঁ বাসন্তী হাইওয়েতে তারা দ্রুত গতিতে বাইক চালায়, তার কারণে মিনাখাঁ পুলিশ প্রশাসন তৎপর হোক এবং পদক্ষেপ নিক। দেখো, এই বাইক নিয়ে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন যে সমস্ত ছেলেপেলে যারা বাইক চালাচ্ছে, বেশিরভাগ যারা বাইক আরোহী তাদের মাথায় কিন্তু হেলমেট থাকে না, দ্রুত গতিতে বাইক চালায়। বাইক চালানোর কারণে কিন্তু একের পর এক দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে বিভিন্ন সাধারণ মানুষ থেকে শুরু করে অন্য লোক সবাইকে সবার সম্মুখীন পড়তে হচ্ছে। এখন যেটা দেখার বিষয়, যে বিয়ে বাড়ির পরিবারের যে কুড়ি থেকে কুড়ি জনের বেশি কিন্তু অধিক আহত হয়েছে, এখন তাদেরকে কিন্তু সর্বোচ্চ তাদের যারা সুস্থ আছেন আপাতত তাদের হালকা চিকিৎসা করে গ্রামীণ হাসপাতাল থেকে, অর্থাৎ মিনাখাঁ গ্রামীণ হাসপাতাল চিকিৎসা করে তাদের কিন্তু চীনা বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। ইতিমধ্যে সেই ছবি উঠে আসছে মিনাখাঁ থেকে। সুষমা।
ধন্যবাদ সিরাজুল। একদম যে খবর ইতিমধ্যে উঠে আসছে, কলকাতার বাসন্তী হাইওয়ে মিনাখার জয়গ্রাম মোড়ের কাছে পথ দুর্ঘটনায় মৃত্যু চারজনের, আহত কমপক্ষে কুড়ি জন। যাত্রীবাহী একটি বাস মালঞ্চের দিক থেকে মিনাখার দিকে আসছিল। জয়গ্রাম মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি দোকানে গিয়ে ধাক্কা মারে। ঘটনার পুরো দোকানটি ভেঙে তছনছ হয়ে যায়। দোকানের ভেতরে থাকা এক মহিলা গাড়ি চালক সহ মোট চারজনের মৃত্যু হয়েছে। বাড়তে পারে মৃতের সংখ্যা।
বাস ওই দিক থেকে আসছিল সরবেড়িয়ার দিক থেকে, আর এবার একটা বাইকওয়ালা মানে সামনে ঢুকে গিয়েছে, আর ওকে মেরে পুরো ঢুকতে দিয়েছে দোকানের ভেতরে।
তা তোমরা মানে আহ, আহ, কোন জায়গা থেকে আসছিলে?
সরবেড়িয়ার দিক থেকে।
কি মানে ইয়ে মানে বিয়ে বাড়ি?
বিয়ে বিয়ে হ্যাঁ, বিয়ে থেকে ফিরছিলাম।
বিয়ে বৌভাত খেয়ে ফিরছিলে?
না, বিয়ে হয়ে গেছিলো, মানে আসছিলাম বাড়ির দিকে।
বিয়ে খেয়ে আস। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কি মানে দোকানে গিয়ে মানে
দোকানে যে কোনো যে কজন ছিল সব স্পট।
কত কতজন মানে মারা গেছে?
আট নজন।
মারা গেছে। তোমার নাম কি?
আমার নাম রফিক।
তোমরা আহ, মানে যাচ্ছিলে কোথায়?
আমরা চিনাপাড়।